নমস্কার বন্ধুরা, আমি নবনীতা দে সরকার, সবাইকে স্বাগত আমার চ্যানেল Learn Singing এ। আজকের গানের ক্লাসে নিয়ে এসেছি একটি ভীষণ সুন্দর ভীষণ উপকারী পাল্টা। তো অনেকের আমাদের শিক্ষার্থীদের দেখেছি যে তানের সময় তানের সময় গলার কাজ বা গলার দানা সেইটা একটা ভীষণ প্রবলেম হয়ে যায় অনেকের পক্ষে। হয়তো তানটা বলা হচ্ছে, কিন্তু তানের সময় গলার যে ভাঁজের দরকার হয়, যেরকম অলঙ্কারের দরকার হয়, এবং সর্বোপরি যেটাকে বলা হয় যে দানার কাজগুলো দরকার হয়, গমকের কাজগুলো, সেইগুলো আসতে কিন্তু সমস্যা হয়। তো সেইগুলো আসার জন্য প্রাথমিক যে স্টেপটি আমাদের করতে হবে সেটি হচ্ছে পাল্টা দিয়ে সেই অলঙ্কারগুলিকে প্র্যাকটিস করতে হবে। আমরা যদি কিছু কিছু পাল্টা এরকম নিয়ে অভ্যাস করি, যেগুলোতে অভ্যাস করলে আমাদের কিছুটা তানের মতো একটা প্র্যাকটিস হয়ে যায়, সেই দানাদার একটা ব্যাপার থাকে সেই পাল্টার মধ্যে, সেরকম ফাস্ট কিছু ব্যাপার থাকে, তো সেগুলো করলে কিন্তু গলায় এই কাজগুলো অনেকটাই সাবলীলভাবে চলে আসে। তো আজকের ক্লাসে আমি নিয়ে এসেছি এরকমই একটি পাল্টা, যেটির আমি পুরো নোটেশন দিয়ে গেয়ে দেখিয়ে দেবো। এবং আমার পাল্টার ভিডিওগুলো যেরকম হয় তোমরা দেখে থাকবে যে প্রত্যেক দিন পাল্টার পরে সেই পাল্টাটি আমি ব্ল্যাঙ্ক হারমোনিয়ামে বাজিয়ে এবং তার সাথে যে টেম্পোতে আমি পাল্টাটি করেছি তালটিও চলতে থাকে। এটি তাদের সুবিধার জন্য, যাদের সামনে হয়তো ওই মুহূর্তে হারমোনিয়াম বা তবলা নেই, তো তারাও ভিডিও দেখে ওই হারমোনিয়ামের সাথে গলাটা মিলিয়ে গেয়ে যাতে আমার শেখানো পাল্টাটা তোমরা প্র্যাকটিস করতে পারো। তাহলে চলো দেরি না করে শুরু করছি আজকের ক্লাস। তার সাথে বলে রাখি, আমার অনলাইন এবং অফলাইন ব্যাচের সাথে যুক্ত হতে চাইলে এই মুহূর্তে স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করে তোমরা নিজেদের ব্যাচ সম্বন্ধে জেনে নিতে পারবে। আজকে যে পাল্টাটি দেখাবো সেটি প্রথম সেগমেন্টে থাকছে চারটি, পরের সেগমেন্টে থাকছে ছটি মাত্রা। তো ছটি মাত্রা বলতে সেখানে আমি একটু ফাস্ট তানের মতো কাজ দেখিয়েছি, অ্যাকচুয়ালি বারো মাত্রা, কিন্তু বারো বারোকে আমি মানে দুটো দুটো করে একসাথে গিয়ে গিয়ে দ্বিগুণ লয়ে গিয়ে তাকে আমি ছয় এনেছি। তো এইভাবে পাল্টাটি সাজিয়েছি। তাহলে প্রথম যে সেগমেন্টটা যেটাতে আমি চারটে মাত্রা করেছি সেটি কিন্তু বরাবর লয়ে চলবে, এবং পরের যে সেগমেন্টটা যেটি আমি ছ মাত্রায় শেষ করেছি সেটি কিন্তু দ্বিগুণ লয়ে চলবে, এবং সেটি কিন্তু একাধারেই চলবে। এমন নয় যে প্রথম স্টেপটা করে আমি দাঁড়িয়ে তারপরে দ্বিগুণ লয় বাড়াবো, না, there should be no gap. আমরা এক টানেই করব যাতে বরাবর লয় এবং দ্বিগুণ লয় সেটাও খুব পাশাপাশি আমাদের খুব ফাস্ট প্র্যাকটিস হয়ে যায়। কারণ তান কিন্তু বরাবর লয়ের সাথে মেনলি দ্বিগুণ, তিনগুণ, চৌগুণ বিভিন্ন লয়েই তান করা হয়। তো যার জন্য আজকে আমার এই পাল্টা লেসন। তো পাল্টাটা আমি ত্রিতালেই করব, যদিও এটি ষোলো মাত্রার পাল্টা নয়, কিন্তু এটি এমন ছন্দে বাঁধা আছে যে এটিকে ত্রিতালেও করা যেতে পারে। তাহলে এবার দেখে নিই পাল্টাটির নোটেশন এবং কিভাবে গাইবে। সা গা রে মা মা রে গা সা নি ধা নি পা পা নি ধা সা।
রে মা গা পা পা গা মা রে সা নি সা ধা ধা সা নি রে গা পা মা ধা ধা মা পা গা রে সা রে নি নি রে সা গা মা ধা পা নি নি পা ধা মা গা রে গা সা সা গা রে মা পা নি ধা সা সা ধা নি পা মা গা মা রে রে মা গা পা ধা সা নি রে রে নি সা ধা পা মা পা গা গা পা মা ধা নি রে সা গা গা সা রে নি ধা পা ধা মা মা ধা পা নি সা গা রে মা মা রে গা সা নি ধা নি পা পা নি ধা সা। আবার আহ্বান করব। সা গা রে মা মা রে গা সা নি ধা নি পা পা নি ধা সা নি রে সা গা গা সা রে নি ধা পা ধা মা মা ধা পা নি ধা সা নি রে রে নি সা ধা পা মা পা গা গা পা মা ধা পা নি ধা সা সা ধা নি পা মা গা মা রে রে মা গা পা মা ধা পা নি নি পা ধা মা গা রে গা সা সা গা রে মা গা পা মা ধা ধা মা পা গা রে সা রে নি নি রে সা গা রে মা গা পা পা গা মা রে সা নি সা ধা ধা সা নি রে সা গা রে মা মা রে গা সা নি ধা নি পা পা নি ধা সা। এবার আমি আকারে করব। আ আ আ আ আ আ আবার করব।
ভীষণ উপকারী একটি পাল্টা লেসন শেয়ার করলাম তোমাদের সাথে, যে পাল্টার মধ্যেই কিন্তু প্রথম কথা দুটি লয়কে আমি মেনশন করেছি এবং পাল্টার মধ্যেই তানের কাজগুলো বিশেষভাবে আসার জন্য কিন্তু এই পাল্টার অভ্যাস সত্যিই উপকারী। তো আমি পরের যে সেগমেন্টটি দিয়েছি খেয়াল করে দেখবে সেটাতে কিন্তু অনেকটি জিগজ্যাগ নোটের নোটের প্যাটার্ন আছে। যেমন ধরো মা রে গা সা নি ধা নি পা পা নি ধা সা, পুরো একদম জেডের মতো জিগজ্যাগ ওয়েতে চলছে, যেটাতে কিন্তু গলায় গমকের কাজ বা গলায় ভ্যারিয়েশন আনতে ভীষণ হেল্প করে। তো ভিডিওটা ভালো লাগলে করে দিও লাইক, আর বন্ধুদের সাথে করে দিও অনেক শেয়ার, যাতে সবাই এভাবে পাল্টাটি তুলে ভালোভাবে অভ্যাস করতে পারে। এবং এর উপকারিতা তোমরা অভ্যাস করলে কিন্তু যখন তোমরা তান করবে সেই সময় কিন্তু এর উপকারিতা তোমরা বুঝতে পারবে। আজকের ক্লাস তাহলে এখানেই শেষ করলাম। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আবার ভিডিও আপলোড হলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সবাই খুব ভালো থেকো, খুব ভালো করে রেওয়াজ করো, আর খুব সুন্দর সুন্দর গান করো।